প্রিয় ছাত্রছাত্রীরা, আমি সোমা চক্রবর্তী চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। আজকে আমি পড়াবো চতুর্থ শ্রেণীর পরিবেশ। চতুর্থ শ্রেণীর পরিবেশের 3 ও 4 পাতায় কি কি প্রশ্ন উত্তর আর যে যে চার্টগুলো আছে তার কি উত্তর হবে আমি সব তোমাদের কাছে আজকে বলে দেবো। দেখো, একই রকম জীব যারা, 3 পাতায় কি আছে? একই রকম জীব যারা। এর মধ্যে দেখো এখানে গল্পের আকারে সব পশু পাখিদের নাম আর এছাড়া গাছগাছালির নাম দেওয়া রয়েছে। এগুলো রিডিং পড়ে তোমরা সব কিছু পেয়ে যাবে। যেমন কয়েকটা মাছের নাম দেওয়া আছে, পুঁটি, তেলাপিয়া, রুই, কাতলা। এছাড়া দেখো গাছের নাম আম, কাঁঠাল, কুমড়ো, মেহগনি, এইসব গাছ আছে। এছাড়া পাহাড়ে কি কি গাছ দেখা যায়, ঝাউ, পাইন, এগুলো, এইসব এখানটা পুরোটা তোমরা রিডিং পড়বে। এবার দেখো চার্টের মধ্যে আসি। চার্টে কি দেওয়া আছে? কতগুলো জীবের নাম দেওয়া আছে। এবার নিচে আর কি সব সাজাতে হবে, প্রাণী আর উদ্ভিদ। আমরা জানি প্রাণী কি, যারা হচ্ছে যাদের প্রাণ আছে, উদ্ভিদেরও প্রাণ আছে, কিন্তু প্রাণী হচ্ছে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে। আর প্রাণী ছোট থেকে বড় হয়, উদ্ভিদও ছোট থেকে বড় হয়। প্রাণীরা শুধু গমন করতে পারে, অর্থাৎ এক জায়গা থেকে অন্য জায়গায় চলাফেরা করতে পারে, উদ্ভিদরা সেটা পারে না। এখানে দেখো সবকিছু দেওয়া আছে, এর মধ্যে প্রাণী আর উদ্ভিদ কোনটা সেটা তোমাদের বার করতে হবে। আমি দেখো উত্তরগুলো খাতায় করে দিয়েছি। উদ্ভিদ কি আছে? উদ্ভিদ আছে থানকুনি, সজনে, গরান, শিমুল, ব্যাঙের ছাতা, শ্যাওলা, পেয়ারা, পাইন, ফার্ন, শান। শাল গাছ, শাল হচ্ছে এক ধরনের যে বড় বড় যে গাছগুলো সেটা হচ্ছে শাল। এগুলো হচ্ছে সব উদ্ভিদ। এখানে দেখো সব চারটা করা আছে, তার মধ্যে কোনগুলো উদ্ভিদ আমি সব তোমাদের লিখে দেখিয়ে দিলাম। আর প্রাণী কোনগুলো? প্রাণীর মধ্যে আছে ব্যাঙ, বাঘ, শকুন, মশা, গন্ডার, হরিণ, হাতি, গরু, ভাল্লুক, মানুষ। এগুলো হচ্ছে প্রাণী। তাহলে দেখতে পাচ্ছ প্রাণী আর উদ্ভিদের চারটা আমি তোমাদের কি সুন্দর করে করে দিয়েছি, তোমরা এটা খাতায় টুকে নিয়ে লিখে ফেলো। দেখো এখানে এবার ক্ষয়ে কি আছে, নিচে বিভিন্ন ধরনের খাবার খায় প্রাণীরা, নিচের প্রাণীরা সবাই এক খাবার, সবার খাবার এক নয়, যে যা খায় তার ভিত্তিতে আলাদা ভাগ করা। এখানে প্রাণীদের নাম কি খায়, আচ্ছা প্রাণীদের নাম আর কি খায় এটা দেখো এখানে যে চার্টটা দেওয়া আছে, যেই যে প্রাণীদের নাম লিখতে হবে কি কি খায়। দেখো আমি এখানে খাতায় করেছি, তোমরা এটা দেখে লিখে নাও উত্তরগুলো। প্রাণীদের নাম হরিণ, গরু, হাতি, ভেড়া, এটা হচ্ছে প্রাণীদের নাম। এটা কি খায়? ঘাস, গাছের পাতা ইত্যাদি। প্রাণীদের নাম বাঘ আর সিংহ কি খায়? মাংস। প্রাণীদের নাম কাক আর শকুন কি খায়? মৃত ও পচা প্রাণী দেহ। চড়ুই আর শালিক কি খায়? চাল, গম, পোকামাকড়। কুকুর আর বিড়াল কি খায়? দুধ, মাছ, মাংস ইত্যাদি। প্রাণীদের নাম টিকটিকি, ব্যাঙ কি খায়? পোকামাকড়।
দেখতে পাচ্ছ কেঁচো, সে কি খাচ্ছে? মাটিতে মিশে থাকা পচা জিনিসপত্র। প্রজাপতি খাচ্ছে ফুলের মধু। তারপরে দেখো ভাল্লুক খাচ্ছে গাছের পাতা, ফল, মাছ, মাংস ইত্যাদি। রুই, রুই হচ্ছে মাছ, একটা মাছের নাম নিশ্চয়ই তোমরা জানো, রুই, তেলাপিয়া, পুঁটি, এগুলো। সেই রকম রুই মাছ খায় হচ্ছে দেখো কুড়ো, জলের শ্যাওলা, পোকামাকড়, পিঁপড়ের ডিম, এগুলো হচ্ছে রুই মাছের খাদ্য। আরশোলা কি খায়? প্রায় সব কিছুই খায়, মূলত মিষ্টি বস্তু ও পচা জিনিসপত্র পছন্দ করে আরশোলা। ইঁদুর সব কিছুই খায়, তবে ধান, গম, শস্যদানা ইত্যাদি বেশি পছন্দ করে। দেখতে পাচ্ছ কিভাবে কি লিখতে হবে, এটা কিন্তু ভালো করে তোমরা দেখে নাও উত্তরগুলো। পুরো উত্তরগুলো কিন্তু আমি সবটা লিখে দিয়েছি, খাতা বের করে তোমরা সব খাতার মধ্যে লিখে নাও। আমরা সবাই মিলে বাঁচবো, পরের চ্যাপ্টার দেখো 4 পাতায় যেটা আছে, এই চ্যাপ্টারটার নাম আমরা সবাই মিলে বাঁচবো। অর্থাৎ আমরা সবাই মিলে কিভাবে বাঁচবো এটা নিশ্চয়ই তোমরা এই জায়গাটা পড়লেই জানতে পারবে। এটা হচ্ছে একটু তোমাদের রিডিং করতে হবে, আমি তবুও একটু পড়ে যেটাকে মানে লাগছে তোমাদের ইম্পর্টেন্ট সেটুকু বলছি। ব্যাঙেদের খাবার হলো পোকামাকড়। এই জমিতে আমরা পোকা মারার জন্য দেখো বীজ দিই, এতে ব্যাঙ মরে যাচ্ছে। এখন ব্যাঙ মরে যাচ্ছে কেন, এটা দেখো ছোট করে তোমরা এখান থেকে পড়তে পারবে যে ব্যাঙেদের হচ্ছে খাবার হলো পোকামাকড়, আর এই পোকামাকড় হচ্ছে জমিতে মারার জন্য আমরা বীজ দিই, আর এই পোকামাকড় খেয়ে ব্যাঙ মরে যাচ্ছে, তার জন্য ব্যাঙগুলো সংখ্যাতেও কমে যাচ্ছে। এখানে দেখো প্রশ্ন আসতে পারে হরিণ কি খায়? ঘাস। আর হরিণকে কে খায়? বাঘ। তাই জন্য এই যে আমরা সবাই মিলে বাঁচবো, এটা কিভাবে ঘাস খাচ্ছে হরিণ আর হরিণকে খাচ্ছে বাঘ, এইভাবে একটা চেন সিস্টেম তৈরি হচ্ছে এই গল্পের, এইটার মূল কথা। এইটা দেখে দেখো আমরা এই চারটাতে আসবো। এই চারটা তোমরা এবার আলোচনা করবে। দেখো যেই যেই তীর চিহ্ন হচ্ছে কে কাকে খায় তার নির্দেশ করছে, এটার কি উত্তর হবে এবার আমি দেখো এটা খাতায় করে তোমাদের দেখিয়ে দিয়েছি, তোমরা এটা ভালো করে দেখে নাও। দেখো এখানে কি আছে? ঘাস। ঘাস খাচ্ছে কে? ঘাস ফড়িং। ঘাস ফড়িংকে খাচ্ছে কে? ব্যাঙ। আর ব্যাঙকে খাচ্ছে কে? সাপ। এখানে দেখো চার্টের আকারে যেটা দেওয়া আছে, ঘাস আছে, ঘাস ফড়িং আছে। এবার ঘাস ফড়িংকে খাচ্ছে ব্যাঙ, এখানে ব্যাঙ হবে ফাঁকে, আর ব্যাঙকে খাচ্ছে সাপ। এইভাবে 1 নম্বরে ফাঁক পূরণটা হবে। 2 নম্বরে দেখো আছে জলের শ্যাওলা। জলের শ্যাওলা কে খাচ্ছে? মাছ। আর মাছকে কে খাচ্ছে? মাছরাঙা। আমি তোমাদের বললাম যে সবাই মিলে বাঁচবো, আমরা কিভাবে চেন সিস্টেমে আমাদের জীবনটা চলছে সেটা আমি তোমাদের দেখো চার্টের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি। আর উত্তরে কি হবে এটা তোমরা উত্তরটা লিখে ফেলবে। তারপরে দেখো 3 নম্বরে আছে ঘাস পাতা।
ঘাস পাতাকে কে খাচ্ছে? খরগোশ। এখানে দেখো উত্তরটা কি হবে, ঘাস পাতাকে খাচ্ছে খরগোশ, আর খরগোশকে খাচ্ছে কে? শেয়াল। দেখতে পাচ্ছ এর উত্তরটা কি হবে। 4 নম্বরে আছে দেখো গাছের মূল। গাছের মূলকে কি হচ্ছে? গাছের মূল খাচ্ছে ইঁদুর, গাছের শিকড় বা মূল খায় ইঁদুর, আর ইঁদুরকে খাচ্ছে সাপ। প্রত্যেকটা ফাঁক পূরণে কি হবে আমি দেখো প্রত্যেকটা উত্তর তোমাদের কাছে বলে দিচ্ছি। 5 নম্বরে আছে গাছের পাতা। গাছের পাতা কে খায়? আমরা জানি ছাগল। ছাগলকে খাচ্ছে কে? মানুষ। আমরা যে পাঁঠার মাংস বা খাসি মাংস খাই সেটা সব ছাগল কেটে করা হয়, তাই জন্য গাছের পাতাকে খাচ্ছে ছাগল, ছাগলকে খাচ্ছে মানুষ। দেখতে পাচ্ছ কিভাবে একটা চেন সিস্টেমে সবাই ঘুরছে। তোমাদের কাছে ফাঁক পূরণে কি হবে এটা তোমরা লিখবে, আমি তাই বলে দিচ্ছি উত্তরগুলো। 6 নম্বরে আছে গাছের পাতা। গাছের পাতা কে খাচ্ছে? ফড়িং। ফড়িংকে খাচ্ছে কে? সাপ। সাপকে খাচ্ছে কে? ঈগল পাখি। দেখতে পাচ্ছ প্রত্যেকটায় কি লেখা হবে, কোন ফাঁক পূরণে কি বসবে, সবটা আমি তোমাদের বলে দিচ্ছি। গাছের কাণ্ড। গাছের কাণ্ড কে খাচ্ছে? জিরাফ। গাছের কাণ্ডগুলোকে খায় হচ্ছে জিরাফ, যেহেতু জিরাফের গলা লম্বা তাই জিরাফ গাছের কাণ্ড খায়। আবার আছে গাছের ফল। গাছের ফল খাচ্ছে পাখি, আর পাখিকে খাচ্ছে হচ্ছে বেড়াল, বিড়াল খায়। তাহলে মানে বুঝতে পারছো যে প্রত্যেকটা ফাঁক পূরণে কি উত্তর হবে, আমি সবটা তোমাদের বলে দিলাম। তোমরা দেখো এখান থেকে চারটা টুকবে, টুকে খাতায় যে উত্তরগুলো হবে সেই উত্তরগুলো যেটা হবে সেগুলোকে তোমরা লিখে নাও। এইভাবে করে যদি পরীক্ষায় আসে তোমরা কিন্তু খুব ভালো করে এর উত্তর লিখে দেবে। দেখো আমি যে তোমাদের এই যে পুরো পড়িয়ে দিলাম 3 পাতা ও 4 পাতা চতুর্থ শ্রেণীর কি কি প্রশ্ন আসবে, চার্টগুলোর কি কি উত্তর হবে আমি সব তোমাদের বলে দিলাম। তোমরা নিশ্চয়ই সবটা বুঝতে পেরেছো। এবার খাতা বের করো, করে তাড়াতাড়ি করে সবগুলোর উত্তর লিখে নাও। লিখে নিলে কি হবে, পরীক্ষার সময় তোমরা সব উত্তরের অ্যান্সার পেরে যাবে। আশা করছি আমার পড়ানোটা তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্ট করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।